অস্ট্রেলিয়াকে পরাজিত করে ভারতীয় ক্রিকেট ভক্তরা, কচিকাঁচারা বাজ বাজনায় আতশবাজি মেতে উঠেছে। দেখুন সেই দৃশ্য। দু হাজার তেইশ উনিশে নভেম্বর আমদাবাদের বদলা দুবাইয়ে অস্ট্রেলিয়াকে দর্পচূর্ণ করে চ্যাম্পিয়ন ট্রফি ফাইনালে ভারত। অস্ট্রেলিয়ার এত দর্প হয়ে গেছে, এত অহংকার হয়ে গেছে যে দু হাজার তেইশে বিশ্বকাপে তারা জয়ী হবার পরে তাদের অহংকারের সীমা নেই। প্রত্যেকটার একটা সীমা আছে, সেই সীমাকে তারা লঙ্ঘন করেছে। যে সারা বিশ্বের সম্মানিত জিনিস ওয়ার্ল্ড কাপ, সেই ওয়ার্ল্ড কাপকে তারা পায়ের নিচে রাখে। তাদের অহংকার এত ভরে গেছে, দৃশ্য দেখলেই বোঝা যাবে যে তারা কতটা অহংকার হয়ে গেছে। সেই যে অহংকার, সেই অহংকারকে চারই মার্চ দুবাইয়ে ভারতীয় টিম দেখিয়ে দিল। ওরা কিন্তু সেটা জানে না। ওরা অস্ট্রেলিয়া কিন্তু জানে যে ভারতে সারা বিশ্বের ব্যাটম্যান আছে, অস্ট্রেলিয়া কিন্তু সেটা জানে না। আট হাজার রান করে বিশ্ব রেকর্ড করেছে Virat Kohli. India is great, Virat is great, King Kohli is great. I C C not out মাঠে এক হাজার রান করে প্রথম ক্রিকেটার হলেন বিরাট কোহলি। আগামী নয়ই মার্চ রবিবার ফাইনাল খেলাটা কার সঙ্গে হবে সেটা আজকে বোঝা যাবে। আর সেই ফাইনালের দিন আমাদের ভারতীয় ক্রিকেট টিমকে এইভাবে ডান্স করতে করতে যেন দেখা যায়।
নতুন খবর সংবাদ পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।